রসুলের প্রেম ছাড়া ওই ব্যক্তির নামাজ রোজা হজ যাকাতের কোনো দাম নাই, ঠিক কি না? কোনো সন্দেহ আছে? জোরে বলেন না, আছে? কারণ রহমতুল্লিল আলামিনের প্রেম ছাড়া, নবীর প্রেম ছাড়া আপনার কোনো আমলেরই কোনো দাম নাই। যদি দাম হইতো ইবলিস সবার আগে নাচতে নাচতে জান্নাতে যাইতো, ঠিক কি না? ইবলিসের চাইতে বেশি আমল করছে এরকম কোন আল্লাহওয়ালা বুজুর্গ দুনিয়াতে আছে? 9000 কোটি বছর, কেউ বলছেন 6 লক্ষ বছর এবাদত করছে কার? আমাদের হায়াত কতটুকু? 70 বছর, 80 বছর, ঠেলি টুলি নইলে সেঞ্চুরি সেঞ্চুরি পার করানোর পরে ডাবল সেঞ্চুরি করছে এরকম কোনো মানুষ আছে? নাই। ডাবল সেঞ্চুরি করার সুযোগ নাই, এক সেঞ্চুরির আগেই জীবন শেষ। ওইখানে 9000 কোটি বছর পাবো কোত্থেকে? যেখানে আছে আল্লাহর ওলি সেখানেই পাওয়া যায় মিলাদুন নবী সাল্লাল্লাহু, ঠিক কিনা? যেখানে আল্লাহর ওলি পাওয়া যায় সেখানে মিলাদুন নবীও পাওয়া যায়, আর যেখানে ওলি আল্লাহ নাই তাদের কাছে মিলাদুন নবীও, জোরে বলেন না, মিলাদুন নবীও। বড় বড় মাদ্রাসা আছে, বড় বড় দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা আছে, কিন্তু মিলাদুন নবী, বরঞ্চ এই মিলাদুন নবী প্রত্যেক ওলি আল্লাহর দরবারে ছোট বড় আকারে তারা স্মরণ করে, পালন করে। কারণ এই নবীর বিলাদত বা এই নবীর যদি আবির্ভাব না হতো আমরা কোরআন পেতাম না, আমরা নামাজ পেতাম না, ঈমান পেতাম না, কলমা পেতাম না, আল্লাহ পাইতাম না, ঠিক কিনা? কেউ বললেন সূর্য, কেউ বললেন চন্দ্র, কেউ বললেন জমিন, কেউ বললেন আসমান, কেউ বললেন মা, কেউ বললেন বাবা, কেউ বললেন উস্তাদ, কেউ বললেন নেতা, কেউ বললেন মাদ্রাসা, কেউ বললেন ইত্যাদি ইত্যাদি বললেন। আমি বললাম হ্যাঁ, দুনিয়াতে তুমি যত রহমত বলছো আমি অস্বীকার করছি না, কিন্তু মা তোমার জন্য রহমত, বাবা তোমার জন্য রহমত, সূর্য তোমার জন্য রহমত, জমিন তোমার জন্য রহমত, বৃষ্টি তোমার জন্য রহমত, অক্সিজেন তোমার জন্য রহমত, দুনিয়া তোমার জন্য রহমত, কিন্তু যা বলছি তার জন্য যিনি রহমত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মা বলো, বাবা বলো, সূর্য বলো, চন্দ্র বলো, জমিন বলো, কুল কায়নাতের জন্য আল্লাহর পরে সবচাইতে বড় রহমত হলো দয়াল নবী রহমাতাল লিল আলামিন। উচ্চ আওয়াজে বলো সুবহানাল্লাহ।
আবি দারদা থেকে রিওয়ায়াত, তিনি বললেন, আমি একদিন আমার নবীর সফর সঙ্গী হলাম, মামার নবীর সাথে আমি বের হলাম। আর বের হয়ে কোথায় গেলাম? আমের আনসার নামের একজন ব্যক্তির ঘরে, নবীর আরেক সাহাবীর ঘরে। সেখানে যখন গেলাম, ইয়ালামু, জানতে পারলাম, ওয়াকারিউ ওয়ালাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি, হযরত আমের আনসারের ঘরের মধ্যে যেই রকম আমির ভান্ডারের মধ্যে আওলাদে আমির ভান্ডার সবাই একত্রিত হয়ে আশেপাশের এলাকাবাসীদেরকে নিয়ে যেই রকম 12 দিন ব্যাপী মিলাদুন নবী করছেন, হযরত আমের আনসার নিজের পরিবার পরিজন ও আশিরাতিহি এলাকাবাসীকে নিয়ে তিনি তার ঘরের মধ্যে মিলাদুন নবীর মাহফিল করছেন। বড় করে বলেন সুবহান। ইয়া রাসূলুল্লাহ, আজকের এই দিন হলো 12ই রবিউল আউয়াল, আর আমি আপনার গোলাম, আপনার খাদেম, আপনার আশেক, আমি আমার মাশুকের মিলাদুন নবী আমার ঘরের মধ্যে আমার আত্মীয় স্বজনদেরকে নিয়ে আদায় করতেছি। বড় করে বলেন সুবহান। যদি বেদাত হতো, শিরিক হতো, নাজায়েজ হতো, আমার নবী বলতেন, এই আমের করেছো ভালো করেছো, কিন্তু এগুলার আজকে থেকে করিও না, এগুলা বেদাত, এগুলা শিরিক, এগুলা নাজায়েজ বলতে পারতেন। কারণ নবী পাক কখনো কোনো অবৈধ কর্মকে সমর্থন করেন না। আমরা কি আল্লাহর পক্ষে থাকবো না মোল্লার পক্ষে? কারণ আল্লাহ যেটা বলছেন ওইটা পালন করলে দুনিয়াতেও ফায়দা, আখেরাতেও, ঠিক কিনা? বর্তমানে তো মোল্লারা মাজারের বিরুদ্ধে নেমে গেছে, মাজার ভাঙার ষড়যন্ত্র করতেছে। কত বড় কমবখত, তারা মাজার ভাঙতেছে, মাজার বাদ দাও, একটা সাধারণ কবরের উপর ঠেস দিয়ে বসাও নবী নিষেধ করেছেন। একটা সাধারণ কবরের উপর দাঁড়ানো দূরের কথা, বালিশ বানিয়ে সাধারণ কবরকে, উঁচু স্থানকে বালিশ বানাইতে নিষেধ করছেন। ওই জায়গায় দাড়ি লাগাইয়া, টুপি ব্যবহার করে, পাঞ্জাবি জুব্বা পরে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে দিয়ে আজকে যারা মাজার ভাঙতেছে তারা মনে হয় ভুলে গিয়েছে ইসলাম মোল্লার হাত ধরে আসে নাই, ইসলাম বাংলার জমিনে ওলি আল্লাহর হাত ধরে এসেছে, ঠিক কিনা? ইবলিস জমিনের এমন কোন জায়গা বাকি রাখে নাই সে ইবাদত করে নাই, কিন্তু সে আজকে বিতাড়িত হলো কেন? জেনে রাখেন, ইবলিস চিনবেন, একটা ইবলিসকে আল্লাহ বিতাড়িত করেছে, আর একটা ইবলিসকে আপনাদেরকে বিতাড়িত করতে হবে। ইবলিস ওইটা আর এই ইবলিস, দুটো ইবলিসের মধ্যে কিন্তু মিল আছে, দুটোটা বরাবর আছে, খালি সুরত পাল্টাইছে। আগে দাড়ি ছিল না, এখন দাড়ি লাগাইছে। আগে পাগড়ি ছিল না, এখন পাগড়ি লাগাইছে। আগে গাঁটটি ছিল না, এখন গাঁটটি লাগাইছে। চিনবেন কিভাবে? ওই ইবলিস যখন আল্লাহ পাক ঘোষণা করলেন উসজুদ ইলা আদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আল্লাহ বললেন আদমকে সিজদা করো, সবাই করলো, ইল্লা ইবলিসা, ওই ইবলিস করলো না। বলে আল্লাহ আমি তোমার পয়গম্বরকে সম্মান করব না, ইজ্জত করব না, তাজিম করব না। আল্লাহ পাক বললেন আবা ওয়াস্তাকবারা, তুমি অস্বীকার করলা, ওয়া কানা মিনাল কাফিরিন, দ্বিতীয়বার সুযোগ দেওয়ার সুযোগ নাই। তাহলে ইবলিস চিনার উপায় কি? ইবলিস চিনার উপায় হলো তারা পয়গম্বরকে অসম্মান করে। বর্তমানেও কতগুলি ইবলিস আছে, নবী নূর বললে চেহারা কালো হয়ে যায়, নবী হাজের নাজের বললে চেহারা কালো হয়ে যায়, নবীর ইলমে গায়েব বললে চেহারা কালো হয়ে যায়, ইয়া নবী সালাম আলাইকা বললে তাদের চেহারা কালো হয়ে যায়। বোঝা গেল ওই ইবলিস আর এই ইবলিসের মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক কি না? কোনো সন্দেহ আছে? জোরে বলেন না, আছে?
ইবলিশকে বাহির করে দিল। তাহলে এক নাম্বার চিনার উপায় কি? পয়গম্বরকে ইজ্জত না করা। দেখবেন ইবলিশের খালতো ভাই, স্বাস্থ্য ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই যারা আছে তারা বলবেন নবী আমার মতো, নবী তোমার মতো। নাউজুবিল্লাহ বলবেন না? নবী আমার মতো তোমার মতো দূরের কথা, নবীর পেশাব মোবারকের মতো হওয়ারও কারো যোগ্যতা, নবীর পায়খানা মোবারকের মতো হওয়ারও কারো যোগ্যতা। আজকে থেকে আল্লাহওয়ালা সোহবতের সাথে নিজেকে জড়াইয়া রাখবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। কারণ ইনাদের সাথে সাথী বনতে পারলে, সাথে থাকতে পারলে আপনার দুনিয়াতেও লাভ, আপনার আখিরাতেও লাভ। কারণ আল্লাহ আমাদেরকে এই সাদিকিনদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য কোরআনে নির্দেশ দিয়েছেন। আর এই সাদিকিনদের অন্তর্ভুক্ত যতক্ষণ হতে পারবো না ততক্ষণ মাওলা পর্যন্ত পৌঁছা আমাদের পক্ষে সম্ভব নয়।